আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, সবাই কেমন আছেন? আশা করি তো সবাই ভালো আছেন। আজকে আমার হাতে যে ফল দেখতে পারছেন এই ফলটা আপনারা সবার পরিচিত, অনেকেই চিনেন বা চিনেন না। এটা হচ্ছে করসল ফল। ক্যান্সারের জন্য কার্যকারী, সবথেকে গুণগত এবং ক্যামোর থেকেও ভালো কাজ করে। এটা হচ্ছে সেই ফল, করসল ফল করতে হয়। আর এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে প্রচুর পরিমাণে করসল পাতা। এইগুলো পাতা তোলা হয়েছে আজকে দেওয়ার জন্য। আমাদের বড় গাছ থেকে আজকে এই পাতাগুলো তোলা হয়েছে। আপনারা যখন পাতা অর্ডার করেন ঠিক ওই সময় আমরা পাতাগুলো গাছ থেকে সংগ্রহ করি এবং আপনাদের জন্য পাতাগুলো রেডি করে পাঠিয়ে দেই। আর সেই সাথে আমাদের রয়েছে এখানে দেখতে পাচ্ছেন করসলের অনেক গাছ। এই পাশে আপনারা দেখতে পাচ্ছেন যে আমাদের করসলের বেশ কিছু গাছ রয়েছে, বড় ছোট, এবং গাছে প্রচুর পরিমাণে পাতা রয়েছে। এই গাছগুলাতে দেখেন, এই গাছগুলাতে যে পাতা রয়েছে আপনারা চাইলে এই পাতাই আপনারা 10-15 দিন ভালো মতো খেতে পারবেন। এবং কি এই গাছটা সংগ্রহ করে রাখলে আপনাদের একটা নিজস্ব গাছ হচ্ছে, আপনারা চাইলে যখন থেকে আপনার নিজের হোক বা আশেপাশের হোক এবং আপনাদের আত্মীয় স্বজনদের মধ্যে এই পাতাটা দিতে পারবেন। আর আপনারা এই পাতাটা কিভাবে খাবেন? পাতাটা খাওয়ার নিয়ম হচ্ছে আপনারা সকাল বিকাল চায়ের সাথে যেরকম পানি গরম করে খেতে হয় ওইভাবে খেতে পারবেন। আর আমাদের এখান থেকে আপনারা গাছ এবং পাতা দুইটাই সংগ্রহ করতে পারবেন। আমাদের এখান থেকে গাছ এবং পাতা সংগ্রহ করতে হলে আপনাদেরকে যোগাযোগ করতে হবে মৌসুমী নার্সারি, রাজবাড়ী জেলার পাংশা থানা। আর যোগাযোগের ঠিকানা হচ্ছে 01711570786। আপনারা হোয়াটসঅ্যাপ, ইমোতে সবসময় যে কোনো সময় কথা বলে আপনারা এখান থেকে অর্ডার করতে পারবেন। যে কোনো কুরিয়ার সার্ভিসের মাধ্যমে দেশের 64টি জেলায় চারা সংগ্রহ করতে পারবেন। সেই সাথে ননি ফলটা সংগ্রহ করতে পারবেন। ক্যান্সারের জন্য ভালো কাজ করে ননি ফল এবং কি ননি ফলের চারা দুইটি আমাদের এখান থেকে সংগ্রহ করতে পারবেন। আজকের এই ভিডিওতে আমরা ননি ফলের চারাটা দেখাচ্ছি না, আমাদের এখানে ননি ফল এবং ননি ফলের চারাটাও রয়েছে। আজকে আমরা ক্যান্সারের এই পাতাটা দেখাচ্ছি এবং আমাদের পাতাগুলো কতটা সতেজ সেটা দেখেন, যে আমাদের গাছের একদম বাতি পাতা দেখেন, পুরাতন পাতাগুলো এবং পাতাগুলো অনেক সতেজ। সেই সাথে আমাদের গাছগুলো অনেক সতেজ। আর এই ভিডিওটি বেশি বেশি শেয়ার করে দেন যাতে আপনার আশেপাশে থাকা এবং আপনার আত্মীয় স্বজনদের মাঝে যারা ক্যান্সার আক্রান্ত, সমাধান পাচ্ছে না, করসলের পাতা সংগ্রহ করতে পারছে না, তারা অতি দ্রুত এই পাতাগুলো সংগ্রহ করতে পারবে এবং রোগ থেকে উপশম পেতে পারে। তো ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।